আসলে ইলেকশন হইলে বিএনপি যদি ইলেকশন করতে চায় এবং ফকরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটা কইছে এই কথাটা তো সত্য এইরকম একটা লোক কি নোবেল লরিয়েট হইতে পারে কিভাবে বিএনপি কে পরাজিত করা হবে ইউনুস সাহেবের কাছে এই ডাইসটা বানানো আছে এখানে চোদ্দ দল ইলেকশন করবে না আওয়ামী লীগ করবে না জাতীয় পার্টি করবে না বাম দলরা করবে না বিএনপি করলেও

আপনি না করতে পারবেন যদি না আমার কথাটা কি বুঝতে পারছেন কেন আওয়ামী লীগের ত্রিশ পার্সেন্ট ভোট আছে তার হাজার হাজার কর্মীরা এখনো গ্রামে গঞ্জে আছে কর্মীর সংখ্যা লাখে লাখ আমি কথাটা বললাম তার তো বেরোবেই ও যে সালাউদ্দিন আহমদ সাহ বলছে বিএনপির স্থায়ী কংগ্রেস সদস্য লাঠিটির কতদিন ফিরাইবেন পিটাইয়া কতদিন ফিরাইবেন মিছিল তো হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন আমি তো এই কথাগুলো তুলতে চাই না যে একসাদের মতো একজন সৈন্য শাসককে কি আপনারা নিষিদ্ধ করছিলেন নব্বই এর কোন উত্থানের পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল এরশাদ সাহেবকে জেলে নেওয়া হয়েছিল জাতীয় পার্টিকে তো ইলেকশন এলাম কি এরশাদ সাহেবকে পাঁচটা সিটে ইলেকশন করার সুযোগ দেওয়া হয়েছিল এবং খালেদা জিয়ার আমলে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে ছিয়ানব্বই সালে একটা ইলেকশন হয়েছিল তার আমলে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে অনেক মুখ মারা গেছিল দলটা এখন আমার তখন কিন্তু আমার ছিল না আমি ওই হানিফ আমি এবং মায়া এই জনতার মঞ্চ সৃষ্টি করছিলাম সেই কারণে আমি কথাটা বলছি আমরা কি খালদা জিয়াকে ওই তখন কি শেখ হাসিনা ছিয়ানব্বই সালের ইলেকশন নিষিদ্ধ করার দাবি করছিল এমনকি দুই হাজার এক সনের পরে দুই হাজার ছয় সন পর্যন্ত আন্দোলনের পরে যখন ইলেকশনের ইসলাম সাহেব বলছে আমি তো সেটাই বলি এদের বিচার হোক কিন্তু আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া হবে না কেন এটা কোন ধরনের কথা কেন দেওয়া এরা কারা জামাত ইসলাম কই বা আওয়ামী লীগ আর ওই যে ছেলে পেলেরা হ্যাঁ 30 মিলিয়ন খালি হয় না এই ছেলে ছেলেটা না করবা করব না এই দলকে ইলেকশন করতে দেওয়া যাবে মানে কেন দেওয়া যাবে না যারা পাপ করছে তাদের বিচার হোকরে তো আমিও চাই কিন্তু এই বিচারটা কিন্তু ওই যুদ্ধ অপরাধী চাই না কোন মুক্তি যোদ্ধার বিচার যুদ্ধ অপরাধী চাই হবে এটা কিন্তু বাংলাদেশের মানুষ মানবেন কথাটা কই দিলে মানে কিন্তু আসবে এটা হই না মানুষ বলবে মুক্তি যোদ্ধার বিচার কেন যুদ্ধ অপরাধের ফেবর আলাদা টাইবুনল কোড়ালো আর যারা যুদ্ধ অপরাধীদের ছিল তাদের মাধ্যমে কেন বিচার হবে তারা তো এই বিচার হবে না যারা অন্যায় করছে তাদের তো বিচার হচ্ছে এবং আরো যারা অন্যায় তাদের বিচার হোক এবং সঠিক বিচার হোক আইনের নামে কিন্তু আওয়ামী লীগ দল হিসাবে ইলেকশন করতে পারবে না কেন সেন প্রধান প্রদান তার তারপর সে বলছে সপ্তম একটি নির্বাচন হবে তিনি অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন তিনি এটা জানাতেই নাকি জাতির সঙ্গে গিয়েছেন কেন তারপরে ধর্ষা কাটছে না বরং রাজনীতির মাঠে আরো দেখা যাচ্ছে অস্থিরতা এটার কেন্দ্রবিন্দু কোথায় এটার সমাধান কোথায় ইউ নট চাই দেখতে করতে যাচ্ছেন আমার কাছে মনে হয় অনেক সময় আপনি বিশ্বাস করতে পারবেন না উনিই হলো সমস্ত চক্রান্ত এবং অনিশ্চয়তার জন্য দায়ী শুধু ইউনুস এবং তার ঘাট হলো বিদেশি সক্রান্তের যারা হতা এবং শক্তিমান যে পৃথিবীর যারা শক্তিধর দেশ আছে তারা সেই চক্রান্তের মধ্যে আমরা বাংলাদেশ পড়ে গেছি এটা যতদিন বাংলাদেশ রাজনৈতিক দলগুলো না বুঝবে বিশেষ করে আওয়ামী লীগ তো চলে গেছে আওয়ামী লীগের এখানে রাষ্ট্রীয় ভাবে খুব বেশি কিছু করার আছে বর্তমানে মনে করি না এখন সবচেয়ে বেশি বাংলাদেশের ব্যাপারে দায়িত্ব পালন করার কথা বিএনপি যদি না মুছে বিএনপি যদি শুধু ইলেকশনের হুইলে পড়েই ক্ষমতা পাবো এই মুহে যদি বিএনপি থাকে এই মুহে তাদের উৎখাতৃত হয়ে যাবে কিভাবে বিএনপিকে পরাজিত করা হবে ইউনূস সাহেবের কাছে এই ডাইসটা বানানো আছে যেমন ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এবং প্রক্টর এবং ঢাকা ইউনিভার্সিটি কিছু প্রফেসর কাছে যদি সাবধান না হয় দেশের পাকালে আছে খুব ক্লিয়ার কথাটা বিএনপি কে সাবধান হইতে বিএনপি যেন এত কেন পাগল হইছে যে দলটা আজকে বিশ বছর যাবৎ ক্ষমতার বাইরে সেই দলটা কেন এই আজকে আমার ক্ষমতা চাই কারণ এত পাগল কেন হইছে আমার মাথার মধ্যে যেখানে তাদের কাছে প্রশাসন নাই তাদের কাছে অর্থনৈতিক দায়িত্ব না স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তাদের বিরুদ্ধে সমস্ত জায়গা দখল করেছে জামাতে ইসলাম এবং তারা তারাই হবে রিটার্নিং অফিসার তারাই হবে প্রিজাইডিং অফিসার তারাই হবে পুলিং অফিসার সেই সবাই হবে পাগল পাবে না তখন তো আর দেশের মুক্তিকামী মানুষের দায়িত্ব মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের দায়িত্ব হলো এই সরকারটাকে পরিবর্তন করে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা আইনগত ফেয়ার নির্বাচন দেওয়া হলো কথা আপনি খেয়াল করে দেখবেন যে গতকালকে যে ইন্টারভিউটার কথা বলা হচ্ছে যে মহাসচিব দিয়েছেন মহাসচিব ও বলেছেন যে না ইন্টারভিউটা দেননি এআই দিয়ে পারো কিন্তু যখন কথাটা উঠলো জামাত ইসলামী ক্রিস্টা আসন চেয়েছিল বিএনপির কাছে বিএনপি রাজি হয়নি মিথ্যাই বললাম কিন্তু ওনাদের যে রিয়াকশন ওনাদের বডি ল্যাঙ্গুয়েজ ওনাদের কর্মীদের মনে হচ্ছে যে ওনারা বোধ হয় কয়েকশো আসন পাবে এনসিপি বলছে যে বিএনপি পঞ্চাশ থেকে একশো পাবে সর্বোচ্চ আসলে দেশের বাস্তবতা কি এখন এতই উল্টে গেছে যে বিএনপির মতো দল পঞ্চাশটা একশো আসন পাবে আর জামাত মেজরিটি পেয়ে ক্ষমতায় চলে যাবে আপনার কাছে কি মনে হয় আপনি কি আপনি এই জিনিসটা কিভাবে দেখেন ধরে নিলাম বিএনপি নাই আমি এই জিনিসটাকে এইভাবে দেখি জামাত ইলেক্ট যদি এত পাপের বেটা হয় তারা যদি এত দৃঢ় বিশ্বাসী হয় যে তারা ইলেকশন হইলে মেজরিটি পাবে তাহলে তারা এই ধরনের পিয়ার সিয়ার বিভিন্ন ধরনের বাহানা করতেছে কেন তাহলে ইলেকশনে পাপের বেটার মতো যাইতেই পারে আতারা লিডিমিয়ুটির হয় তাদের সংস্কার তো তারা করে নিতেই পারবে এখানে জোর করে সংস্কার করার দরকার আছে আসলে ইলেকশন হইলে বি ইলেকশন করতে জানা ফিদা ফকলি জামাল হক বলছে হ্যাঁ ঠিকই তো বলছে একটা ইনফ্লুসিভ ইলেকশন তো হওয়া দরকার যদি জামাত মনে করে আওয়ামী নিবে না এরা কারা বা যদি মনে করি আমি নিব না আমি কারা হ্যাঁ আওয়ামী নেওয়া উচিত না মনে করি কিন্তু এখানে কোন রাজনৈতিক শক্তি

মুক্তিযুদ্ধের জোটটা সেকেন্ড হবে এবং এখন তারা আগের চেয়েও এক দুই পার্সেন্ট ভোট কম পাবে কারণ তাদের চেহারাটা মানুষ দেখে ফেলছে চুয়ান্ন বছর তাদের চেহারাটা ডাইকে রাখছিল কিন্তু এখন কিন্তু দেখে ফেলছে ওই চুয়ান্ন বছরের আগের যে আলবদর রাজাকারের চেহারা এখনো তাদের চেহারাটা সেই আছে সেই কারণে ভোট কমে যাবে আমি তাদের চ্যালেঞ্জ করলাম বাপের বেটা হলে ভোটে আসো আসো না কেন মেজরিটি হবে হ্যাঁ বামন হয়ে চাপ ধরতে চাও আমি তো বলছি আমার যেদিন ভোটে ক্ষমতায় যাবে সেদিন বোধ হয় আমার মৃত্যু হবে কে বলে বাজে কথা জামাত ক্ষমতায় যাবে দেশে হ্যাঁ আমাদেরকে মুক্তিযুদ্ধদেরকে সবাই যদি হত্যা করতে পারে জামাত যেরকম কইতেছে

এখন একটা এটা কি বলবো একটা পিঁপড়াও হাঁটে না এদের পিছনে এদেরকে কে জিজ্ঞাসা করে এদের কথা এদের কথা জিজ্ঞাসা করে গুরুত্ব দিয়ে মতো আমারে অত জিজ্ঞাসা করো কেন পারবেন আমি আর দুইটা প্রতিক্রিয়া দুইটা বিষয়ে দুইটা ছোট প্রতিক্রিয়া যিনি আজকে সংকেত আলোচনা শেষ করবো সেটা হচ্ছে প্রথমত হল যে গতমুদি আহ খুব আলো মানে আলোচিত সমালোচিত বিতর্কিত আহ তিনি একটা আমেরিকা ট্যুর করছেন এবং সেই টুরে বেম্বী মহাসাজে আমরা এয়ারপোর্টের যে ঘটনা দেখেছি নিউ ইয়র্কে বেম্বী মহাশয় নিজাফফরুসান আলমগীরের প্রতি কোনস্তাকর ঘটনাও ঘটেনি এবং তার দিকে সেই খুব আক্রোশ কাউ দেখা যায়নি আওয়ামী যাদের কথা বলা হচ্ছে সব যেন একটা টার্গেট সে এনসিপি বা ডক্টর এই তিন দিনে আসলে আমাদের কি আদতে যে রুটিন জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়া ছাড়া আর কোনো পাওনা আছে এই যে রাজনৈতিক নেতৃবৃন্দ গেলেন আমাদের কি কেন আর কোন পাওনা আপনি দেখতে পাচ্ছেন এই বিষয়টাকে প্রতিক্রিয়া জেনে আমি আরেকটা দিয়ে শেষ করব। আমি আপনাকে একটা কথা বলি ফকরুল ইসলাম সাহেব যখন যাই ইনু সাহেবের সাথে তখনই কিন্তু আমি তো কঠিন ভাবে বলছি এটা কিন্তু খুব খারাপ জিনিস হইতেছে কেন যাবে আমার মহাসচিব কিন্তু কত বলবো বলতে সঠিক যেখানে জামাতের সেখানে আমাদের একটা এসিস্টেন্ট সেক্রেটারি পাঠাইলেই চলতো কেন যাবে ফখরুল ইসলাম আলমগীর কার কোথায় গেল না নিজের কোথায় গেল না দলের সিদ্ধান্তে নিশ্চয়ই দলের সিদ্ধান্ত ছাড়া তরুণী গেছে যাওক গেছেন যাওয়ার পরে যারা তাকে বা তাদেরকে অপমান করছে এটা আমি সমর্থন করি না এটা আওয়ামী লীগ করুক আর যে করুক এই ধরনের ঘটনা বিদেশে আর বাঙালি বা বাংলাদেশের মানুষের কাছে এটা কলঙ্ক হয়ে বসে গলার কলঙ্কের ডোল হয়ে বসে যখন আওয়ামী লীগ সরকারে তাকে বিএনপি সেইখানে গিয়া গোবর দিয়া ঢিল দেয় আবার বিএনপি যখন বা অন্য দল যখন সরকারে তখন আওয়ামী লীগ বা অন্যরা গিয়া ডিল দেয় এটা আমরা তো ছোট হয়ে যাচ্ছি

এবং বিএনপির মহাসচিব যার মতো বদ কম আছে রাজনীতি তার উপরে যদি কোন ধরনের হয়ে থাকে আমি ঘৃণা প্রকাশ করছি এবং নিন্দা প্রকাশ করছি আমি তার প্রতি যারা এটা করছে তাদেরকে একদম ছিঁড়ে ফেলতাম আমি জানি ওনার প্রতি সেই রকম বরং এক তারা গাড় দিয়ে ওনাকে গাড়িতে তুলে দিয়েছে এটা আমি যত দূর এটাই আমার কাছে কোন ধরনের ইতিহাস শুধু কলঙ্ক ছাড়া পাকিস্তান সমর্থন করে নাই বাংলাদেশ সমর্থন আর কোন শুদ্ধ জিনিস নাই সে জামাত কি করবে আমি জানি না হ্যাঁ তবে একটা কথা বলতে চাই যারা একদম ভুলিয়া থাকে যে আমাদের চতুর্পাশে ইন্ডিয়ার মতো একটা দেশ আছে আমাদের চেয়ে বত্রিশ গুণ বড় এবং আমাদের চেয়ে জাগতিক শক্তি অনেক বেশি যারা এই কথাটা ভুলিয়া থাকেন তারা ওই নিজেরা নিজেরা ওই যে বকাবকি করতে পারে কোরআন ডাকার দুই সাদে ডিলাডি হওয়ার সময় দুই সাদে মানুষের পরস্পরকে গালাগালি করে সেই সব গালাগালি করতে পারে কিন্তু সাউথ এশিয়াতে ইন্ডিয়ার প্রভাবটাকে মাথায় রাখেই রাজনীতি করতে যে রাজনীতি করতে চায় এ দুই বোন রাষ্ট্র ক্ষমতায় যে দল চাই যাইতে চায় রাইট অর রং ইচ্ছায় অত অনিচ্ছায় অথবা অনিচ্ছায় ইন্ডিয়ার সাথে যোগাযোগ বা ইন্ডিয়ার সাথে সম্পর্ক রক্ষা করেই চলতে হবে আমি সবসময় বলি ইন্ডিয়ার সাথে আমাদের সবচেয়ে খারাপ সম্পর্ক হবে কারণ তারা আমার প্রতিবেশী কারণ জমি লয়ে ইন্ডিয়ার সাথে গন্ডগোল হবে ইন্ডিয়ার সাথে গন্ডগোল হবে নদীর পানি লয়ে ইন্ডিয়ার সাথে গন্ডগোল হবে নদীর স্টিমার চলাচল নিয়ে গন্ডগোল হবে আমার কি কানাডার সাথে গন্ডগোল হবে কানাডার সাথে আমার কোনো বর্ডার নাই আমার প্রতিবেশীর বেশি আমার রিলেশনও সবচেয়ে বেশি আমার প্রতিবেশীর সঙ্গে আমার সবচেয়ে বেশি হবে এবং যে কারণে ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় আমাকে তার সবকিছু একদম শত্রুতা করিয়া কোন দল এই দেশের ক্ষমতায় যাইতে পারবে এটা আমি বাস্তব মনে করি না এটা বাস্তবতা না এই বাস্তবতার কারণে হয়তো জামাত ইসলাম হ্যাঁ দিনের মনে যাই থাকুক রাইটের বেলায় হতো একটু মনে করে না ক্ষমতার বাদ দিতে পাইতে হয় তাইলে ইন্ডিয়ার সাথে তো আমাদের মিল করে চলতে এই কারণে এই সব কথা বলে আর এত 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 হয়ে দরকার নাই এই যে ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান লোক আমাদের দেশে চাকরি নিয়ে গেছে এরা কই মিস্টার আসিফ মন্ত্রু এটা বলেন না কেন ওই যে একশো চুক্তি করছে শেখ হাসিনা আমার দেশ বেচা দিছে আমি তো তেরো মাস হয়ে গেছে একটা চুক্তি কেন ইনু সাহেব সমস্ত কাগজপত্র এই সরকারের কাছে একটা চুক্তি বাইর করে যদি কি ইনু তাইলে আমরা বলতে বরং চুক্তি আরো আপনি বেশি করে করতেছেন বিদ্যুতের ব্যাপারে সবকিছুর ব্যাপারে আমার দুলাবাই ডেকে মাছ পাঠান দাদা ডেকে মাছও পাঠান এইগুলা কইয়া উনি ইন্ডিয়ার মহা বই করিয়া মালাউ হিন্দু কইয়া মানুষের সেন্টিমেন্ট অকরিয়া এই আমাদের দেশটাকে একটা অসভ্য দেশে পরিণত করতেছেন কেন খালি পূজা মন্ডপ ভেঙে ফেলেন কেন আমার তো সবসময় ভয় লাগে পূজা এসে গেছে এটা আরেকটা খারাপ কাম হইব বাংলাদেশ কাজে আমি মনে করি ইন্ডিয়ার সঙ্গে যেহেতু তারা আমাদের প্রতিবেশী মুক্তিযুদ্ধ সহায়ক ছিল যতই দ্বন্দ্ব থাক আলাপ আলোচনার মাধ্যমে মাথা উঁচু করে সত্য এবং সততার সঙ্গে তাদের সঙ্গে আমাদের আলোচনা হোক আলোচনা চলতে থাকুক রিলেশন চলতে থাকুক তারা খারাপ করলে তাদের বিরুদ্ধে আমাদের বকাবকিও চলতে থাকুক কিন্তু এটা কোনো কারণে যেন সত্যতার যুদ্ধে পরিণত না